সেই জন্য এই কোরআন কায়েমের জন্য পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উহুদের ময়দানে মার খেলেন। তিনি উহুদের ময়দানে এত মার খালেন, ডান্ডা মোবারক রসুলের শহীদ হয়ে গেল, লোহার ভাইয়া কপালের মধ্যে লোহার কলা ঢুকে গেল। আল্লাহর পয়গম্বর বেহুশ হয়ে পড়ে গেলেন এই কোরআনে কারিমার জন্য। নবী আমার বেহুশ হয়ে যখন পড়ে যায়, সাহাবায়ে কেরামের মধ্যে কান্নার রোল পড়ে গেছে। মদিনার দরবারে খবর হয়ে গেছে, রে মদিনাবাসী, পয়গম্বর আর দুনিয়ায় নাই, এই দুনিয়া ছেড়ে পয়গম্বর বিদায় হয়ে চলে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু মতো মানুষ, যার ব্যাপারে 21 আয়াত কোরআনে কারিমার অবতীর্ণ হয়েছে, তার মানে ওমরের সিদ্ধান্ত আল্লাহর সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। সেই ওমরের মতো মানুষ হাতে তরোয়াল বেদর্মীদের মোকাবেলা করার জন্য যায়, হয়তো ওমরের হাত থেকে তরোয়াল পড়ে গেল। আল্লাহু আকবার। হযরত ওমর কান্দে কয়, আমি কার জন্য যুদ্ধ করব? যার জন্য যুদ্ধ করবো সেই পয়গম্বর তো দুনিয়ায় পড়ে গেছে না। সাহাবীরা কান্দে, আকাশ কান্দে, বাতাস কান্দে, কান্দে পৃথিবী। শিশুরা দুধ ছেড়ে দিয়েছে পয়গম্বর শহীদের কথা শুনিয়ে। আল্লাহু আকবার। একজন মহিলা দৌড়াতে দৌড়াতে উহুদের ময়দানের দিকে যায়। লোকেরা বলে, মহিলারা দৌড়াও কেন? মহিলা বলতেছে, বাবু যাতায়াত কেন, যাতায়াত কর কেন, ডিস্টার্ব হয় না? এ যাতায়াত করলে তুমি ধ্যান করে দেওয়া যাবে না। আমার ভাইরা, মহিলা দৌড়াচ্ছে উহুদের ময়দানের দিকে। দৌড়াতে গিয়ে লোকে জিজ্ঞাসা করলো, মহিলা দৌড়াও কেন? মহিলা বলতেছে, ও পথিক দৌড়াতেছে উহুদের ময়দানে। পথিক বলতেছে, মহিলা রে, দৌড়াই কোনো লাভ নাই। উহুদের ময়দানে ইসলাম কায়েমের জন্য তোমাদের স্বামী দিয়েছো আর তোমাদের পিতা পাঠাইছো, ওরা দুইজনাই আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে। মহিলা বলেন, পথিক, কে শহীদ হয়েছে জানতে চাই না, জানতে চাই না, বরং বলো আল্লাহর পয়গম্বর কেমন আছে আমি তাই জানতে চাই। মহিলা সামনে আঙ্গুল ধরে বলছে, মহিলা দৌড়া কেন? মহিলা বলে, উহুদের ময়দানের দিকে যাইতেছি। লোকটি বলতেছে, মহিলা রে, দৌড়াই কোনো লাভ নাই, দুইটা বলে পদার্পণ পূর্ণ সন্তান দিয়েছে ফুড়ির টুকরা, ওরা শহীদ হয়ে গেছে। মহিলা বলতে, কে শহীদ হয়েছে আমি জানতে চাই না, বরং বলো বিশ্ব নবী দুজাহানের বাদশা কামলিওয়ালা নবীজি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছে সেটাই আমি জানতে চাই। মহিলা দৌড়াতে দৌড়াতে রাসূলের কদম মোবারকে হাজির হয়ে গেছে। নজর করে দেখে হযরতে ফাতেমা চোখের পানি বয়ে বয়ে পড়তেছে, রসুলের গায়ে রক্তগুলি তিনি মুছে দিচ্ছে আর বলে, আল্লাহ, আমার পিতা 3 দিন 5 দিন 10 দিন না খাওয়া, কাফেরদেরকে খারাপ কোনো কথাই তো বলি নাই, এতটুকু বলছে আমি আল্লাহর পয়গম্বর, আর আল্লাহ পাক তিনি হলেন এক আল্লাহ, তাকে বিশ্বাস করো। এই কথা ধরুন আমার পিতাকে এত মারা মারে আল্লাহ, ওদের ময়দানের জমিনটা লাল হয়ে গেছে। আমার ভাইরা, পয়গম্বরের বেটি কান্দে, হযরত আলী মাথার উপরে পানি দেয়, পয়গম্বরের বেটি হযরত ফাতেমা তিনি রক্ত মুছায় দেয়। আমার ভাইরা, নবীজি মাথার উপরে হাতে দেখে রক্তর চাপ লেগে গেছে। পয়গম্বর চোখের পানি ছেড়ে বলে, আল্লাহ, তোমার বান্দারা আমি নবী আমার না বুঝে মারছে, আল্লাহ তুমি তাদেরকে গজব দিও না। ও মুসলমান, এত দয়ার নবী, মায়ার নবী, সেই নবীর আদর্শ কেন মানবে না ভাই? ওই নবী দাঁড়িয়ে রেখেছে, টুপি পরেছে, লম্বা জামা পরেছে, নামাজ পড়েছে, কালাম পড়েছে, হজ করেছে, যাকাত দিয়েছে, মা বোনদের সত্য নষ্ট যাতে না হয় সংগ্রাম করেছে। তোমরা আলেম পবিত্র কোরআনে কারিমের মধ্যে বলেছেন, বান্দারে, আমি আল্লাহ পাক কোরআনে যা দিয়েছি তাই মানতে হবে। তবে শোনো, আযানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা ওয়া লা তাখুযুকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম মুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া লা ইয়াশহাদু আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক জানিয়েছেন, আল্লাহ বর্ণনা করেছেন, আমার ভাইরা, আসানিয়াতু আসানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। বান্দারে, ব্যভিচারী নারী, ব্যভিচারী পুরুষ, ওরা যখন ধরা পড়বে অবিবাহিত অবস্থায়, ওদেরকে 100 বেতের আঘাত করবা। কতটি? 100 বেতের আঘাত করবে। তাফসীর তাবারি, তাফসীর বাইজুস, তাফসীর কাসির লেখা হয়ে গেল। যতগুলো তাফসীর দেখেছেন প্রতিটা জায়গায় একই কথা লেখা হয়েছে। যখন তারা জেনা করবে, জেনাকারীকে 100 বেতের আঘাত করবা, সে যেন হয় চামড়ার চাবুক। কি চাবুক? চামড়ার চাবুক যেন হয়, ওই চাবুকে তোমরা আঘাত করে দিবা। আল্লাহ বলেন, ওয়ালা তাখুযুকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম মুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ পাক জানিয়েছেন, রে দুনিয়ার মানুষের, পৃথিবীর মানুষের শোনো, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান কার্যকর করে ওদের প্রতি কখনোই তোমরা যেন দয়া পরিচালনা করো। আল্লাহ পাক বলেন, শোনো বান্দা, যে তোমরা আল্লাহতে এবং পরকালে বিশ্বাসী হও, তাহলে তোমরা ওদেরকে কার্যকর করবা সঠিক বিচারে। কার কথা? আরো জোরে বলেন, কার কথা? ও ভাই, আর তো জোরে বলা যায় না, কার কথা? আল্লাহ পাক জানিয়েছেন, বান্দা শোনো, ওয়ালা ইয়াশহাদু আযাবুহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। যখন দেখতে পাবে আইন কার্যকর করতে হবে, তখন তোমরা সমাজের মিডিয়াকে রাখবা, তখন তোমরা সমাজের বিশ্বস্ত লোকদের রাখবা, তখন তোমরা পত্র পত্রিকায় দিবা, যাতে করে লোকেরা তাকায় তাকায় দেখতে পারে জেনা করলে পরে কোন বিচার আল্লাহ পাক দিয়ে দিবে কয়েছে। কথা বলে, কথা বলে। ভাই আমার, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন সূরা মায়েদার আমার বন্ধুরা, তোমরা আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসতি ওয়া লা ইয়াজরিমান্নাকুম শানাআনু কাওমিন আলা আল্লা তা'দিলু। ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, বান্দারা শোনো, ও দুনিয়ার মানুষেরা শোনো, ও বিশ্বাসীরা শোনো, ভালো করে কান লাগাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত। আল্লাহ পাক জানিয়েছেন, হে বিশ্বাসীরা শোনো, আল্লাহর উদ্দেশ্যে ন্যায় সাক্ষ্য দানে তোমরা কখনোই অবিচার করো না, অবিচল থাকবা। আর কি করবা? ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কাওমিন আলা আল্লা তাদিলু। আর কোন সম্প্রদায়ের প্রতি হিংসাবশত হয়ে অন্যায় করিও না। আমার দিক খেয়াল করেন, আমার দিক খেয়াল করেন। আল্লাহ পাক বলছেন, কোন সম্প্রদায়ের প্রতি হিংসা বশত কোনো অন্যায় ভাবে বিচার করো না। কথা বলছেন না কেন? আজকে হিংসা করে বিচার হয় 50 বছর পরে। কথা বলেন, কথা বলেন। আমার ভাইরা, সূরা মাইদা 8 নম্বর আয়াত, আমাদের পড়া হয়তো ত্রুটি আছে, তাই আমি মিডিয়াকে যারা ডিজিটাল মিডিয়া, যারা আমার কোরআনের কথা শুনেছেন, ইন্টারনেট থেকে এমনি শুনেছেন, দেখেছেন, আমার ভাইরা পত্র পত্রিকার মাধ্যমে দেখেছেন, আমি বলতে চাই, এই কোরআন যদি সংসদে আইন পাস করা হয়, আমার দেশের যুবক ছেলেরা জেনা করবে না, সুদ খাবে না, ঘুষ খাবে না, অন্যায় বিচার করে চলবে না, এরা আল্লাহ জান্নাতে মেহমান হয়ে কবরে চলে যাবে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সুবিচার করো, কার কথা? এরপরে আল্লাহ পাক জানাচ্ছেন, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহ, আমাকে ভয় করো, কার কথা? এরপরে আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, তোমরা যা করো আল্লাহ রাব্বুল আলামিন সে ব্যাপারে কিন্তু খবর রাখে। হযরত আবু শামা, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর সন্তান, নাম হলো কি? আবু শামা। আবু শামা ভাত খাচ্ছেন, হযরত উমর ইবনে খাত্তাব মসনদে বসা রয়েছেন সংসদে, তার আসন চেয়ারে বসা আছে, খলিফার দরবারে মসনদে বসা। এমন সময় বুড়া মানুষ হাজির হয়ে বলতেছেন, হে আমিরুল মুমিনিন, এই যে আমার যুবতী মেয়ে, যুবতী মেয়েকে আপনার ছেলে আবু শামা ধর্ষণ করেছে, আমি আপনার কাছে মামলা দিয়ে গেলাম, আপনি অবশ্যই মামলাটি সঠিকভাবে করবেন, যদি সঠিকভাবে না করেন কিয়ামতের দিন আল্লাহর আসামির কাঠগড়ায় আপনাকে দাঁড়া করাবো। কার বিরুদ্ধে মামলা? ছেলের বিরুদ্ধে মামলা বাবার কাছে দিচ্ছে। আল্লাহু আকবার। ছেলে এবার ভাত খানা খাচ্ছে, বাবা সংসদ ভবন থেকে মসনদ থেকে নেমে চলে গেল। যাওয়ার পর পর বাড়ির মধ্যে ঢুকলেন, ঢোকার পর দেখে সন্তান ভাত খায়। বাবা বলতেছেন, আবু শামা তাড়াতাড়ি ভাত খেয়ে, ভাত খাচ্ছ না? হ্যাঁ আব্বা। কেন তাড়াতাড়ি খাবো? কয়েক বছরে তাড়াতাড়ি ভাত খাও, কিন্তু আমরা তাড়াতাড়ি করতে আমি তো ভাত খেতে বসলাম, পেট ভরা ক্ষুধা, থাল ভরা ভাত। যখন পিতা বললো তোমার বিরুদ্ধে বিচারের অভিযোগ আছে, তোমার বিরুদ্ধে কেস হয়েছে, যে কেস হয়েছে সেটা হলো ধর্ষণ মামলা, তুমি কি কোনো পুরীর মেয়েটাকে ধর্ষণ করেছো?
আপনি বিরক্ত হচ্ছেন নাকি? বন্ধুগণ, আবু শামা বলতেছেন, আব্বা বন্ধুদের পাল্লায় পড়ে আমি, বন্ধুদের পাল্লায় পড়ে আমি মদ খেয়েছিলাম, মদ খাওয়ার পরে আমি বুড়ি মেয়েটারে দর্শন করেছি, সেই জন্য আমার আল্লাহর কাছে আমি অনেকবার মাপ চাইছি এবং আমি আপনার কাছে মাপ চাই, আব্বা এবারকার মতো আমার মাফ করে দেয়। হযরত উমর চোখের সামনে কোরআনে কারিমের আয়াতে কারিমা ভেসে আসছে। আল্লাহ পাক বিচার করার কথা কিভাবে করে করেছেন, ওনার চোখের সামনে ভেসেছে, বলছে, বৎসরে আমি হলাম খলিফা, আমি মুমিনের অর্ধ বাচ্চা, আমি ন্যায় বিচার করার জন্য মসনদে আল্লাহ আমারে বসাইছে। তুমি হতে পারো আমার ছেলে, আমার কাছে ন্যায্য বিচার করবে, করবে, কোনো সন্দেহ হবে। আল্লাহু আকবার। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানকে যখন বলছে তাড়াতাড়ি খেয়ে নাও, সন্তানের খাওয়া বন্ধ হয়ে গেছে। ডাকলো কাজীকে, কাজী রে, রাজদরবারে আসো, আমার সন্তান কিন্তু আবু শামা ধর্ষণ করেছে, ধর্ষণ করেছে আবু শামা, খবরদার অন্যায্য বিচার করিও না, ইদিলু সঠিক বিচার করিও, নাহলে কিয়ামতের দিন আল্লাহ তোমাকে কিন্তু ধরবে। আমার মতো লোক তো কইতেন আরে না, আমি জেনাই করে ধর্ষণ কাজ যাই করি, কে বলছে কথা? এ কথা বললে কেন? 2 লক্ষ টাকা পেলে পরে অন্যায়টা নেই হয় না, নেই হয়। কথা কি বানাই বললাম? মসনদে বসা হয়েছে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, মসনদে বসে তিনি বিচার করতেছে, কাজীকে ডাক দিলেন, কাজী রে সঠিক বিচার করিও ভাই, অন্যায্য বিচার করিও না। আল্লাহ কিন্তু বলছে এইগুলো সঠিক বিচার করো। তিনি বলেছেন, কাজী সেই রকমের বলতে অবশ্যই আমিও খলিফা, আল্লাহু আকবার, আমি ন্যায্য বিচারই করবো, অন্যায় বিচার করবো না। কাজী সাহেব এবারে বিচার করতেছে, উমর বলছেন এবার শুরু হোক। শুরু হলো একটা মার, দুটো মার, তিনটে মার, এভাবে করে 50টা পর্যন্ত যখন তাকে তীব্র আঘাত হানলো, সেটা নিস্তেজ হয়ে গেছে, আর কথা বলার মতো এমনকি কোনো ক্ষমতা নাই। সঙ্গে সঙ্গে আবু শামার মা খলিফার স্ত্রী খলিফার পা দায়িত্ব ধরেছে, খলিফা রে, ছোট মাসুম বাচ্চা ভুল করেছে, এই জন্য আপনি যে আল্লাহর আইন কার্যকর করতেছেন, এবারকার মতো আল্লাহ বাস্তে আপনি মাফ করে দেন। খলিফা বলেন, খবরদার বেগম, একটা শব্দ করিও না, এই কোরআন স্বয়ং আল্লাহ পাক নাযিল করেছে, এই কোরআন আমাকে বিচার করার জন্য আল্লাহ পাক আমাকে মসনদে বসিয়েছেন। আমি যদি বিচার সঠিক না করি মরে যাই, কিয়ামতের দিন আল্লাহ আসামির কাঠগড়ায় আমাকে দাঁড়া করা হবে। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার স্ত্রী বলতেছেন, কোরআনের সামনে তাহলে আগামীকাল বিচার করেন, 50টা বাড়ি আগামীকাল দিবেন। হয়তো মারা বলছেন না, আল্লাহ পাক ডাইরেক্ট বলেছেন 100 বেতের আঘাত, 100 বেতের আঘাত। যে যুবক জেনা করিয়া মারা যাবে, যে যুবক জেনা করবে ওকে মারতে মারতে যদি মরে যায় 100টা বেতের আঘাত করতে হবে, কম করা যাবে না। সুতরাং 100টা বেতের আঘাত কার্যকর না পর্যন্ত আমি উমর ইবনে খাত্তাব কখনোই ওকে মারা বন্ধ করবো না। আল্লাহু আকবার। অতরুণ যুবকেরা কান লাগায় বাবা ভালো করে শোনো, মা বোনেরা ভালো করে কান লাগায় শোনো। মা, মা গো মা, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর সন্তান আবু সামাকে যখন মারতে মারতে 80টা বেতের আঘাত করা হয়, 80টা বেতের আঘাত করার পরে সন্তান এই পৃথিবী ছেড়ে জন্মের মতো বিদায় হয়ে চলে গেল। মা কাঁদতে কাঁদতে ওখানে অজ্ঞান হয়ে গেছে। বাবা এবার মৃত লাশকে বুকের সঙ্গে জড়া ধরে কাঁদতেছে আর বলতেছে, বছরে আমি আল্লাহর আইন কার্যকর করেছি, তোমার ভয়ে আমি করিনি। যদি আল্লাহর আইন কার্যকর না করে মারা যায়, কিয়ামতের দিন লক্ষ লক্ষ মানুষের সামনে আসামির কাজটা তোমাকেও আর আমাকে আল্লাহ তাআলা করবে। এই বলে কাঁদতেছে, কাঁদতে কাঁদতে নিজে সন্তানকে ধোয়ালেন, গোসল করে কাপড় দাফন কাফন করলেন, কয়েলের পর পর সন্তানকে জানাজায় করলেন, কবরের মধ্যে মাটি দিলেন। কবরের মধ্যে মাটি দেওয়ার পরে বাড়ি চলে গেলেন। যে ঘরে সন্তান থাকতেন সেই ঘরে ঢুকলেন। ঢোকার পর পর সন্তান কোন বালিশের মাথা দিয়ে শুইতেন, ওই বালিশটা বুকের সঙ্গে লাগে এত কাঁদা কাঁদবে তোমার যুবক ছেলেকে দুনিয়া থেকে বিদায় করে দিল। মা কান্দে, বাবা কান্দে। মা বলতেছে, খলিফারে এতবার করে বললাম সন্তানকে মারবেন না, এভাবে তো আঘাত করবেন না, আমাকে কাল 50টা বাড়ি দিবেন। ও স্বামী খলিফা, আমার কথায় কান দিলেন না। শেষ পর্যন্ত কবরের পর কাজী সাহেবকে জিজ্ঞাসা করা হলো, কাজী কয় বাড়িতে মারা গেছে? কয় 80 বাড়িতে মারা গেছে, বাকি আছে 100-র মধ্যে কয় টাকা? 20টা। ওই 20টা বাড়ি আপনি কবরের পর ঠাস করে ব্যাগ দিয়ে বাড়িয়ে 100টা পূর্ণ করে আল্লাহর আইন আপনি জিন্দা করেছে। ও বীর মুসলমান মুজাহিদিন, আমরা আল্লাহর নবীর উম্মত, আমাদের কাছে হাতিয়ার হলো কোরআন, কোরআন আছে আমাদের কাছে, আল্লাহর আইন আছে। আল্লাহর আইন যতক্ষণ পর্যন্ত থাকবে অতক্ষণ পর্যন্ত কিয়ামতের আগে যতদিন পর্যন্ত এই চাঁদ এই সূর্য উঠবে আর ডুববে ততদিন পর্যন্ত এই কোরআনের আইন চালু থাকবে, কেউ বন্ধ করতে পারবে না।
ইসলামী আন্দোলন করতে গেলে বড় বাধা আসবে। কথা বলেন, কথা বলেন। ইসলামী আন্দোলন করতে গেলে বাধা আসবে, সেই বাধাকে রহমত স্বরূপ মনে করে আন্দোলন চালিয়ে যেতে হবে। তা না হলে পরে কিন্তু বিপদের শেষ থাকবে না। আমার ভাইরা, এক ব্যক্তি চার ইমামের এক ইমাম, যার নাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। নাম শুনছেন না আপনারা? হযরত আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি ইরাক সরকার বাতিল সরকারের বিরুদ্ধে আন্দোলন করার কারণে তার উপরে আঘাত হানলো। একটা না দুইটা নাই, প্রত্যেক দিন 100 টাকা করে বেতের বাড়ি তার কপালে লাগতো, তারপরে 1000 টাকা করে বেতের বাড়ি তার গায়ে দেওয়া হতো। একদিনকে আল্লাহর এই মাহবুব বান্দা, আল্লাহর এই মাহবুব বান্দা সহ্য করতে পারে নাই, পিছনে হাত বান্ধা 1000 বেতের আঘাত হয়েছে, চলছে বেতের মার। মারতে মারতে এক সময় পায়জামার ফিতা খুলে গেল। আল্লাহর এই মাহবুব বান্দা পায়জামার ফিতা আল্লাহ পাকের কুদরতি ক্ষমতায় অদৃশ্য দুইটা হাত আসিয়া পায়জামাটা পরায় দিয়ে যায়। আমার ভাইরা, এভাবে মারতে মারতে একদিন জেলখানার মধ্যে তারে লাগিয়ে ফেলছে। কানটা পরিষ্কার করে কথাটা ভালো করে খেয়াল করুন, বাবা মনে পড়বে একদিন। পাগল থেকে কুতুবে আসলে ইসলাম আন্দোলন করা কিছুই বলে নেই। কিয়ামতের মাঠে আমার দোষ দিতে পারবেন না, যারা দোষ দিবে কিয়ামতের দিন তারা দোষের নিচে দোষে জাহান্নামে যাবে। ও বন্ধু আমার, ও ভাই মা বোনরা, ভালো করে খেয়াল করে শুনুন। মাহবুব বান্দাকে মাত্র যখন মেরে ফেলল একদিন, মরার পরে তাকে দাফন কাফন করা হলো। এরপরে জানাজা করে যখন খাট নিয়ে যাওয়া হয় কবরের দিকে, কবরের দিকে যখন খাট নিয়ে যাওয়া হয়, যাওয়ার সময় দেখা যায় হাজার হাজার পাখিগুলো ডুকরে ডুকরে কাঁদতেছে আর বলতেছে, গুনগুন করে কি যেন শব্দ শোনা যায়। পাখিগুলো লাফিয়ে উপর থেকে নিচে পড়তেছে। ছেলেরা যখন ঘুরে যায় পানির মধ্যে, ওই রকম পাখিগুলো উপর থেকে নিচে মাটির পরে ঘুরে যাচ্ছে আর উঠতেছে আর ডুকরায় ডুকরায় কামাও কামাও করে তারা কিসকিস করে কি যেন কয় আর কান্দে। আল্লাহু আকবার। হাজার হাজার পাখি এভাবে করে যখন কাঁদে রে, আল্লাহর এই মাহবুব বান্দা যে দোয়া করেছে যার জন্য, সেই দোয়া আল্লাহর আরশে আজমে মঞ্জুর হয়ে গেছে। এই মাহবুব বান্দাকে ছাড় দেওয়া হয় নাই। এই মাহবুব বান্দা অত্যাচার নির্যাতন করার কারণে যখন তাকে কবরের মধ্যে রাখা হলো, হাজার হাজার পাখিগুলো যখন তাকে দেখে যখন ছটফট ছটফট করতে লাগলো, দৃশ্য দেখে 2000 অগ্নিপূত কাফেররা ইসলাম কবুল করে মুসলমান হয়ে গেছে।
ও যুবক তরুণ মুজাহিদিরা, কোরআন টিকে রাখার জন্য, ইসলামকে টিকে রাখার জন্য জান দেওয়া লাগতে পারে, মাল দেওয়া লাগতে পারে, অর্থ দেওয়া লাগতে পারে, নিজের রক্ত জীবন দেওয়া লাগতে পারে। যুবক তরুণেরা, তোমরা কি এই মাহফিল ওয়াদা করতে পারবা? দিয়ে কি তোমরা সাহায্য করতে পারবা? আমার নেতা তোমার নেতা। ভাইরা আমার, অতি সহজ কালামবাড়িয়া যুব সমাজ কল্যাণ কর্তৃক আয়োজিত যুবকদের উদ্যোগে প্রথম বার্ষিক অনুষ্ঠানে আমাকে মেহমান আপনার হিসাবে দাওয়াত করেছিলেন। আমি এসেছি। গত রাত্রিতে যিনি আমার এই কোরআনের ময়দানে নামা রেখে গেছে, যিনি আমাকে কোরআনের ময়দানে রেখে নামা রেখে গেছে, আর তিনি হলেন আল্লামা বেলাল হোসেন সাইদি। বলেন মারহাবা। গত রাতে স্বপ্নের মধ্যে আমার কাছে আসলো, আসার পরে কথা বলতেছে, আমার সাথে কথা বললো, আমার চোখে পানি এসে গেল। লোকটার চেহারা দেখে কেমন হয়ে গেছে। আমি যখন কথা বললাম, লোকটার চেহারা ঝলমল ঝলমল করতেছে। আল্লাহ মাহবুব বান্দা, গোটা বিশ্বের বর্তমান মুজাহিদ, বলুন মারহাবা। গোটা পৃথিবীর মুজাহিদ বলুন সুবহানাল্লাহ। বাংলাদেশ ইসলামী আন্দোলন করার হক কথা বলার জন্য আমার ভাইরা মিজানুর রহমান আজহারী সাহেব বলেছিল, তাকে বিদেশে পাঠানো হয়েছে। কারণ কি? অপরাধ কি? এই কোরআনের ন্যায্য কথা বলা ছাড়া অপরাধ ছিল। কথা বলেন না কেন? বন্ধুগণ আমার, আমি হামজা আমার বাঞ্ছন, মিজানুর রহমান আজহারী আমার দায়িত্ব, আর আল্লামা সাইদি সাহেব আমার মাথার মুকুট। এনাদের জন্য আজকে কোরআনের ময়দানে নেমেছি। তা হলে পরে আমার মতো কুরাইশ সুলতান মাহমুদ কুতুবী কোরআনের ময়দানে আমি নামতে পারতাম না। আল্লাহ তাআলা দোয়া করেছিলেন, দোয়া আল্লাহ পাক মঞ্জুর করে দিয়েছে। বন্ধুগণ আমার, সেই জন্য আজকে অপরাধ কি? ইসলামের আন্দোলন করার অপরাধে আর তাহিরের মতো মানুষ ভণ্ড কয় বসে যান, বসে যান, বসেন বসেন, শুনছেন না আপনারা? বসে যান, বসেন বসেন, এই কথাগুলি বলে আর পরিষ্কার করে আল্লাহ সাইদিকে ঠিকঠাক দেয়। আমি বলি বসেন বসেন, বসে যান, তোমার মতন কুলঙ্গা বলতে পারো তুমি আল্লাহ সাইদিকে মিথ্যা কথা মিথ্যা অপবাদ দিতে পারো, কিন্তু আল্লাহর আর সাক্ষী, দুনিয়া সাক্ষী রে, যা তাফসিরে মানুষের শরীরের পছন্দ দাঁড়ায় দাঁড়ায় যেত। বন্ধুগণ আমার, সেই জন্য আর আমরা মুসলমান মুজাহিদেরা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে যে আয়াতে কারিমা নাযিল করেছেন, দুনিয়ার মানুষ হলো, পৃথিবীর মানুষ হলো, নামাজ কালাম রোজা হজ যাকাত এই শুধু জান্নাতে যাওয়া যাবে না। জান্নাতে যেতে গেলে পরে আল্লাহর কোরআন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। আমার ভাইরা, এই কথা বলার পরে মুরগি পীর একটা আছে বাংলাদেশে, নাম কি? মুরগি পীর। কথা বলেন না কেন? কি পীর?
আব্বাসী। কথা বলে, কথা বলে। আব্বাসী মুরগি পীর। উনি সবসময় জন্য মানুষকে কাপড় ফুটা দিয়েই থাকে। ওনার শরীরের মধ্যে কাপড় ফুটা বোঝাই করা আছে। কাপড় ফুটা দিতে পারে একমাত্র কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসায় হাজার হাজার আলেম আছে, তারাই ফুটা দিবে। ফুটা দেওয়ার মতো যোগ্যতা মুরগি পীর আব্বাসী রাখে, জোরে বলেন, রাখে। আমার ভাইরা, মা বোনেরা, সেই জন্য আর দুনিয়ার মানুষদের বলবো, পৃথিবী আমার আসল ঠিকানা নয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মিছে এই মানুষের দ্বন্দ্ব, মিছে মায়া ছিল প্রীতি ক্রন্দন, মিছে এই দুই দিনের অভিনয়, মিছে এই নাটকের মঞ্চ। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়। বলুন মারহাবা, লিল্লাহি তাকবীর। আমার ভাইরা, বাবা, মা বোনেরা, সেই জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন গাইতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, আল্লাহ পাক বলেছেন, হে দুনিয়ার মানুষেরা শোনো, পৃথিবীর মানুষেরা শোনো, তুমি কখনোই মনে করো যে জালেমরা যা করে আমি আল্লাহ চোখে দেখি না, জালেমরা যা করে সবকিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখতে পাই। বলুন মারহাবা। আমার ভাইরা, সেই জন্য আমার ভাইরা, আজ আমরা ইসলামের ময়দান নেমেছি, কোরআনে কারীমের ময়দান নেমেছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সবটাই মুসলমানদের করুণ সময় ছিল, অমন সময় আলী কারীমের ওযু মনটা খারাপ করে হারাম শরীফের বাইরে দাঁড়ায় আছে। অমন সময় আবু জাহেল তার বাহিনীর পাশে দাঁড়িয়ে বলতেছেন, রে পথিক, একজন ভিক্ষুক দিয়ে হাত বাড়িয়েছে, তখন বলছে, পথিক রে পথিক, ওই যে দাঁড়া আছে হেরাম শরীফের পাশে আলী, তার কাছে ভিক্ষা চাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ক্ষুধার যন্ত্রণায় মনটা মলিন করে দাঁড়াচ্ছে।